হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। Radharanir Rannaghor-এ আজকে ভগবানের ভোগের মেনুতে থাকবে কাকরোল কালিয়া। তো চলুন দেখি কি করে বানাই। কাকরোল কালিয়াটা বানানোর জন্য আমি এখানে চারটে বড় সাইজের কাকরোল নিয়েছি। এদিকে একটু জল বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এখন এটাকে একটু পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট একটু সিদ্ধ হোক। কাঁকরোলটা আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। কাঁকরোলটা ঠান্ডা হতে হতে এখানে আমি কিছুটা বেসন নিয়েছি। এখন আমি কড়াটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো, ভেজে নেব হালকা আঁচে। হালকা আঁচে ভাজবেন, নাহলে পুড়ে যাবে। যারা বেসন ভালোবাসে না তারা অন্য কিছুও দিতে পারে। বেসনের পরিবর্তে ছানা কিংবা পনির ম্যাশ করে দিতে পারে। বেসনটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কাঁকরোলটা ঠান্ডা হয়ে গেছে, আমি কেটে নেব। কাঁকরোলটা কেটে নিয়েছি। এখন ওই ভেতরের বীজ সমেত মাংসটা তুলে নেব একটা চামচের সাহায্যে। এই যে আমি তুলে নিয়েছি। একইভাবে সবগুলো তুলে নেব। এক এক করে সবগুলো কাঁকরোলের ভিতর থেকে আমি বীজ সমেত মাংসটা তুলে নিয়েছি। এখন আমি বীজটা দেব না, এর জন্য আমি বেছে নিয়েছি, শুধু মাংসটাই ব্যবহার করব পুরের পুরের জন্য। এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন এর মধ্যে এটা দিয়ে দেব, মিক্স করে নেব। এই কাঁকরোলের অংশটা আমি কিছুটা মিক্সি করে নিয়েছি। এখন বাদাম ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। দেখুন আমি পেস্ট করে নিয়েছি বাদাম আর এই যে কাঁকরোলের অংশটা, এই যে এরকম হবে। কিছুটা বাদামটা আস্তে আস্তে থাকবে, তাহলে মুখে লাগলে ভালো লাগে খেতে। আমি এখন বেসন যে ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব হালকা লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর আন্দাজ মতন একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দেব। বেশি নরম করতে যাবেন না, শক্ত শক্ত করে নেবেন। দেখুন পুরটা আমার মাখা হয়ে গেছে। আমি কাঁকরোলের মধ্যে ভরে নেব। কাঁকরোলের পুরগুলো সব ভরে নিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। যেদিকে পুরটা আছে উল্টিয়ে দেবেন। আমি চারটে চারটে করে ভাজবো। ওইদিকে কাঁকরোলটা ভাজা হতে হতে এখানে আমি একটা মশলা করে নেব। মশলার জন্য আমি নিয়েছি আদা, কয়েক টুকরা আদা, তিনটে কাঁচা লঙ্কা, চার পাঁচটে কাজু বাদাম আর একটুখানি টমেটো আর দই। সবগুলো একসঙ্গে দিয়ে একটা মশলা তৈরি করব। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব।
কাঁকরোলগুলো একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি এই তেলে রান্নাটা করে নেব। তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, আর একটু দিয়ে দিলাম সাদা জিরে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই যে আমি পেস্টটা করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দেব। আমি মিক্সিটা আর একটু জল গুলে মশলাটা দিয়ে দিয়ে মশলা ছিল দিয়ে দিলাম। একটু দিয়ে দিব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আর এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো আর হলুদ নিয়েছি, দিয়ে দেব। এখন আমি ভালো করে হালকা আঁচে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব জল। আর একই সঙ্গে কাঁকরোলটাও দিয়ে দেব। এখন আমি চার পাঁচ মিনিট হালকা আঁচে রান্নাটা করে নেব। দেখুন হালকা হালকা ফুটে উঠেছে। এখন আমি একটু লবণ দেব।
আর লাগবে না, পুরে আমার লবণ দেওয়া আছে, এর জন্য আমি লবণটা একটু পরে দিলাম। আরও দু তিন মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। দেখুন কাকরোলের কালিয়াটা আমার হয়ে গেছে। এখন আমি হালকা একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। আমি একটা প্লেট নিয়েছি, এখন এই প্লেটটাই তুলে ফেলবো। হরে কৃষ্ণ। দেখুন তাহলে কত সহজেই কাকরোলের কালিয়া তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। ভালো হলে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।